নষ্ট হওয়ার কষ্টে আছি, মর্ম বেদনা চরম। নিজের দোষে নিজেই মরি, হারিয়ে লজ্জা শরম। বোধোদয় হতে লাগলো সময়, তওবা করো মন। বাকিটা জীবন সুপথে থেকে করো সত্য অন্বেষণ। নষ্ট হওয়ার কষ্টে আছি, মর্ম বেদনা চরম। নিজের দোষে নিজেই মরি, হারিয়ে লজ্জা শরম। বোধোদয় হতে লাগলো সময়, তওবা কর মন। বাকিটা জীবন সুপথে থেকে করো সত্য অন্বেষণ। মালিক বিনে নাই মুক্তি, তিনি সত্য, তিনি সবই। পৃথিবী ভরা নকল নেকি, ছেড়ে ফেলো সব আসক্তি। বোধোদয় হতে লাগলো সময়, তওবা কর মন। বাকিটা জীবন সুপথে থেকে করো সত্য অন্বেষণ। মালিক বিনে নাই মুক্তি, তিনি সত্য, তিনি সবই। পৃথিবী ভরা নকল নেকি, ছেড়ে ফেলো সব আসক্তি। বোধোদয় হতে লাগলো সময়, তওবা কর মন। বাকিটা জীবন সুপথে থেকে করো সত্য অন্বেষণ। মালিক বিনে নাই মুক্তি, তিনি সত্য, তিনি সবই। পৃথিবী ভরা নকল নেকি, ছেড়ে ফেলো সব আসক্তি।